বহুদিনের আশায় আমি বিয়া করিব, বিয়া কইরা আমার ক্ষেতের বাগুন খাওয়াবো।
কত টাকা কেজি? একশো টাকা না একশো বিশ টাকা? হাত দিয়া মাপটা আরো ভালো করে দেখাই দিল, কি একটা অবস্থা। গাছ অনুযায়ী ফল অনেক বড়।
Oh my God.
ডাকলো না দেখাইলো সেটাই তো বুঝতে পারলাম না।
ও ভাই মারো মুঝে মারো।
ছোট গাছে অনেক বড় বড় ফল।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বারো বছরেই পাহাড় করে ফেলছে, চব্বিশ বছরে তো দুনিয়া করে ফেলবে। মেয়ের মনটাই এত বড়, না জানি তার মায়ের মনটা আরো কত বড়।
ছিঁড়তে না পারলে টানাটানি করবেন না, বুঝছেন? এতে শুধু আপনার সময় নষ্ট হবে।
ভাই কি সেরার কথা বললো।
Oh my God.
সুপারি গাছে যখন ডাব হয় মাগি তখন ভাব লয়। আমরা তো ছিঁড়ি না, একদম তল থেকে উপরে নিয়ে আসি।
समझ रहे हो? समझ रहे हो आप?
চেষ্টা করলে দোষ কোথায়, একবার না পারিলে দেখো শতবার, চেষ্টা চলতেই থাকুক।
ছিঁড়তে না পারলে টানাটানি করবেন না, বুঝছেন? এতে শুধু আপনার সময় নষ্ট হবে।
ছিঁড়তে না পারলে টানাটানি করবেন না, শুধু একটা কামড় দিবেন। অস্ট্রেলিয়ান গাই।
তার মাসে দশ থেকে বিশ লাখ টাকা ইনকাম থাকলে সে আমাকে বিয়ে করতে পারবে। তাকে অবশ্যই মেধাবী হতে হবে, ভদ্র হতে হবে এবং দেখতে সুন্দর হতে হবে।
গাইস, তার মাঝে আলাদা কি আছে বুঝলাম না।
কি বলছিস তুই?
একশো টাকার মালের আবার লাখ টাকার স্বপ্ন।
ভদ্র হতে হবে।
অভদ্র একটা মহিলা বলে পাত্রকে অবশ্যই ভদ্র হতে হবে।
ও ভাই মারো মুঝে মারো।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো ভাইরাল হওয়ার তৃতীয় লিঙ্গের সকিনা।
আপনার নাম, পুরো নাম কি? রিদি
আরবি নুসরাত রিদি।
মাইয়ার নাম মাশাল্লাহ, কিন্তু চরিত্র আস্তাগফিরুল্লাহ।
আপনি মূলত থাকেন কোথায়?
আমি বাসার অ্যাড্রেসটা বলতে চাই।
কিন্তু সার্ভিস দিতে হোটেলের অ্যাড্রেস ঠিকই দিবে।
আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা, আপনি কি ওনার আশেপাশে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইজন মিলে একসাথে কক্সবাজার গিয়ে সার্ভিস দেয়।
কোন ক্লাসে পড়েন এটা বলেন?
আপা কিন্তু ক্লাস টেনেই একজন সফল ব্যবসায়ী।
এবার না পরীক্ষা হইলো, আপনি কি পরীক্ষা দিয়েছিলেন?
না, আমার সামনে বছর আমি পরীক্ষা দিব।
ও আচ্ছা, তো নিউ নিউ টেন আর কি।
মাইয়া ছোট হইলে কি হবো, কাজ করে সব বড় বড়।
ইচ্ছা আছে ভালো কিছু করি, মানুষকে ভালো কিছু দেই বা ভালো কিছু করে আগে যাই।
কাস্টমাররে ভালো সার্ভিস দিলে আরো ভালো এগিয়ে যেতে পারবি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমার শখের বেড়ার সাথে আমার যে যুদ্ধ চলে সেই যুদ্ধের কাছে ভারত আর পাকিস্তানের যুদ্ধ কিছুই না।
যুদ্ধ আর কি হবে, বুলেট তো ছোট, এটা আমরা বুঝি। কত মিনিট যুদ্ধ চলে গো?
Oh my God.
এদের বয়স কত রে ভাইয়া, আমাকে একটু বলবেন?
সমঝ রহে হো? সমঝ রহে হো আপ?
যুদ্ধের নাম কি? যুদ্ধের ভিডিও দেখাও। আতা গাছেতে ডাব ধরেছে। আপনার মন দুটো অনেক বড়।
Oh my God.
এক কেজি কি দেওয়া যাবে? না মানে সামনে ঈদ তো, সেমাই রান্না করতাম।
হায় হায়, ইতনা সুকুন।
অদ্ভুত দুই পাহাড়, কি ভাগ্য তাহার যে করবে আহার। শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? তেমন কিছু না গাইস, একেই বলে স্মার্ট টিকটকার। লাল ওর নাপাড়া মেয়েটার কাছে নায়িকাও ফেল। দুই নাম্বারটা আমার গার্লফ্রেন্ড, কেউ নজর দিবা না।
এইটাও সম্ভব?
মাঝখানে মেয়েটা আমার মামাতো ভাইয়ের বউ।
কি বলছিস তুই?
লাল ওর না মেয়েটাকে আমার পছন্দ হয়েছে। লিঙ্ক কবে আসবে? ইয়ে মানে নতুন গানের। এটা হচ্ছে বাংলাদেশের সান্ডা।
ও ভাই, মারো মুঝে মারো।
তোমার মতো পর্দাশীল মেয়ে এক লাফে জান্নাতে প্রবেশ করবে।
রুকো যারা, সবর করো।
আপু সব সময় ফিলিংসে থাকে। এত কারেন্ট আসে কোথা থেকে? কিছু বলবো না, কইলেই ওয়ার্নিং চলে আসে। রান্না শেষ করেন আপু, আমি আসতেছি, খুব ক্ষুধা লাগছে, খাইতে হবে।
কি মোহব্বত, আহারে।
আমাকে বিয়ে করতে হলে দশ থেকে বিশ লাখ টাকা তার ইনকাম থাকতে হবে, কেননা আমি দেখতে একটু ডিফারেন্ট, আমাকে দেখতে একটু চাইনিজের মতো লাগে, একটু জাপানিজের মতো লাগে।
একদম তিনশো টাকার মাল।
ভাই, আবাসিক হোটেলের মালিককে একটু খবর দিবেন।
Oh my God.
চেহারা দেখলেই বমি আসে।
কি বলছিস তুই?
হা হা, বিনোদন দিলা নাতি, বিনোদন দিলা।
আজকে আমার ফোন দেখে যারা জ্বলতাছ, তোমরা জ্বলো, কারণ এটা আইটেল না যে তোমরা কিনতে পারবা, এটা আইফোন, she is brand.
Oh my God.
চলো ভাই, দেখো আপনি क्या करता हूँ।
কে কে আমার মতো জীবনে প্রথম আইফোন দেখলেন? ভাই কি কক্সবাজার গিয়েছিলেন নাকি? কক্সবাজার গেলে মোবাইল ফ্রি পাওয়া যায়, বিশেষ করে আইফোন। এখন তো মেয়েরা আপনার জন্য পাগল হয়ে যাবে।
ইশক, প্রেম, ভালোবাসা।
তোমরা জ্বলো, কারণ এটা আইটেল না যে তোমরা কিনতে পারবা।
যাও ভাবছিলাম কিনবো, কিন্তু আপনার ভিডিও দেখার পর কেনার ইচ্ছা নাই। টুয়েলভ প্রো চালাই, তাও ভিডিও বানাইতে শরম লাগে।